আজকের ভিডিওতে আপনাদের বলবো 7 দিনে কিভাবে benaras, prayagraj, gokul, vrindavan, agra, fatepur sikri ঘুরতে পারবেন। আমরা দুন এক্সপ্রেস করে রাত 8:25-এ রওনা দিলাম benaras এর উদ্দেশ্যে ভগবান বিশ্বনাথের দর্শন করার জন্য। এই ট্রেনটা benaras পৌঁছানোর সময় পরের দিন সকাল 10টা 20 মিনিটে। যথাসময়ে ট্রেন রওনা দেয়। পরের দিন কাশী স্টেশন পার করেই বুঝতে পারলাম আমরা benaras এর কাছাকাছি চলে এসেছি। ট্রেন এসে পৌঁছালো benaras জংশনে। benaras এ নেমে গাড়ি করে চলে এলাম হোটেলে। প্রত্যেকটা পার্টের ডিটেল ভিডিও আমার দেওয়া আছে আগের এপিসোডে। দুপুরে খেয়ে আমরা রওনা দিলাম দশাশ্বমেধ ঘাটের দিকে নৌকা ভ্রমণের জন্য। আমরা নৌকাতে উঠেছিলাম অহল্যাবাই ঘাট থেকে। আমাদের নৌকা ভাড়া পড়েছিল 2500 টাকা। নৌকায় আমরা অনেকগুলো ঘাট ঘুরে দেখলাম। নৌকা করেই আরতি দেখার ব্যবস্থা ছিল। আমরা বেশ অনেকক্ষণ নৌকা ভ্রমণ উপভোগ করলাম এবং যথারীতি সন্ধ্যার সময় নৌকা আমাদের নিয়ে এলো ঘাটের কাছে। যথাসময়ে আরতি শুরু হলো। আমরা ঘাটে এসে দেখলাম benaras এর বিখ্যাত গঙ্গা আরতি। 45 মিনিট পর আরতি শেষে আমরা চলে এলাম অন্নপূর্ণা মায়ের দর্শন করতে। এখান থেকে চাল সংগ্রহ করে বাড়িতে রাখলে কখনো অন্নের অভাব হয় না। তারপরে আমরা চলে এলাম কালভৈরব মন্দির দর্শন করতে। বলা হয় বিশ্বনাথ দর্শন করলে কালভৈরব মন্দির অবশ্যই দর্শন করতে হয়। দর্শন শেষে আমরা চলে এলাম হোটেলে। পরের দিন সকালে আমরা রওনা দিলাম ভগবান বিশ্বনাথের দর্শন করতে। আমাদের সুগম দর্শনের টিকিট কাটা ছিল, তাই বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের অফিস থেকে টিকিট দেখিয়ে পুরোহিতকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে। ভেতরে পুরোহিত আমাদের লাইনে দাঁড় করিয়ে দিয়ে চলে গেলেন। আমরা দর্শন করে বাইরে এসে পুরো মন্দির চত্বরটা একটু ঘুরে দেখলাম। মন্দিরের সোজা চলে এসে দেখলাম গঙ্গার ঘাট, অপরূপ সুন্দর লাগছিল দেখতে। আর পাশেই মণিকর্ণিকা ঘাট। এরপর টিফিন করে আমরা চলে এলাম হোটেলে। তারপরে একটা অটো ভাড়া করে চলে এলাম সারনাথ।
সেখানে বেশ অনেকক্ষণ থাকার পর আমরা চলে এলাম জাগ্রত দুর্গা মন্দিরে। এরপর আমরা চলে এলাম মানি মন্দির দর্শন করতে। মানি মন্দির খুব সুন্দর লাগলো আমাদের। এর সব কিছুর ডিটেল ভিডিও আমার দেওয়া আছে আগের এপিসোডগুলোতে, সেখানে গিয়ে দেখতে পারেন। এরপরে আমরা চলে এলাম সংকটমোচন হনুমান মন্দির। ওখানে আমরা দর্শন করে সেখান থেকে আমরা চলে এলাম হোটেলে। এইভাবে ওই দিনের আমাদের যে গুরুত্বপূর্ণ সাইট সিনগুলো ছিল সেগুলো আমরা করে নিলাম। পরের দিন সকালে উঠে চলে এলাম মণিকর্ণিকা ঘাট ও শ্মশান দেখতে। এই মণিকর্ণিকা ঘাট থেকেই মানুষ মোক্ষ লাভ করে। এর পৌরাণিক কাহিনী আপনাকে যথেষ্ট আকর্ষিত করবে। এরপর সোজা হেঁটে চলে এলাম বিখ্যাত কাশী কারবার দেখতে। এই মন্দিরে কখনো পুজো করা হয় না এবং এটা অনেকটাই হেলানো অবস্থায় আছে। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের ভাড়া করা গাড়িতে আমরা চলে এলাম prayagraj এর উদ্দেশ্যে। 2.5 ঘন্টার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম prayagraj ঘাটের কাছে। তারপর চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম triveni sangam এর কাছে। এই পুণ্য জায়গায় আমরা পুণ্য স্নান করলাম। এই triveni sangam হলো গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলিত সঙ্গম। স্নান করে আমরা ফিরে এলাম ঘাটে এবং চলে এলাম prayagraj স্টেশনের উল্টো দিকের এক হোটেলে। এখানে কয়েক ঘন্টা রেস্ট নিলাম। রাতে 10টার সময় আমরা চলে এলাম prayagraj স্টেশনে। আমাদের পরের গন্তব্য ছিল মথুরা বৃন্দাবন। আমাদের ট্রেন ছিল রাত 11টা 10 মিনিটে prayagraj বিকানির এক্সপ্রেস। এটা কাল সকাল 7টায় মথুরা নামানোর সময়। কিন্তু পরের দিন ট্রেন প্রায় 3 ঘন্টা লেট থাকায় আমরা মথুরাটা দর্শন করতে পারিনি। মথুরায় নেমে একটা হোটেল কয়েক ঘন্টার জন্য বুক করে আমরা চলে গেলাম গোকুলের উদ্দেশ্যে। প্রথমে আমরা দেখলাম যমুনা নদী, যেই নদী পার করে বাসুদেব কৃষ্ণকে গোকুলে নিয়ে গিয়েছিলেন।
এরপর চলে এলাম 84 খাম্বা দর্শন করতে, যেখানে শ্রীকৃষ্ণের ছোটবেলা কেটেছে। একে বলা হয় নন্দমহল। এর ভেতরটা খুবই সুন্দর লাগলো আমাদের। এখানে শ্রীকৃষ্ণের ছোটবেলার অনেকগুলো দিন কেটেছে। এরপর আমরা চলে এলাম বিখ্যাত ব্রহ্মাণ্ড ঘাট দেখতে, যেখানে ছোটবেলায় শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন এবং ওনার মুখের মধ্যে যশোদা মাতা বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করেছিলেন। তারপরে এলাম উখল বন্ধন প্রাচীন মন্দিরে, যেখানে শ্রীকৃষ্ণ কুবের পুত্র যমল অর্জুনের উদ্ধার করেছিলেন। এখানটা চারিদিক দর্শন করে আমরা ফিরে এলাম অটোতে। গোকুল দর্শন শেষে আমরা এবার ফিরে গেলাম মথুরার হোটেলে। কয়েক ঘন্টায় গোকুল দর্শন শেষে আমরা চলে এলাম বৃন্দাবনে আমাদের হোটেলে। বিকেলে আমরা রওনা দিলাম বিখ্যাত বাঁকে বিহারীজির দর্শন করতে। বাঁকে বিহারীজি দর্শন করতে প্রায় 2.5 ঘন্টা সময় লেগে গেল। অবশেষে ভগবানের দর্শন করলাম। দর্শন শেষে ফিরে এলাম হোটেলে। পরের দিন সকাল সকাল আমরা অটো করে রওনা দিলাম বিখ্যাত রংজি মন্দির দর্শন করতে। এখানেই আছে সোনার তালগাছ। মন্দিরটি দক্ষিণের স্থাপত্য শৈলীতে অনুকরণ করে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর মন্দির এটি। এরপর চলে এলাম ওর কাছেই অবস্থিত কাত্যায়নী সতীপীঠ দর্শন করতে। এটি হলো 51 সতীপীঠের একটি শক্তিপীঠ। এটি হলো 8 নম্বর সতীপীঠ। এখানে মায়ের কেশ পড়েছিল। কংসবধের আগে শ্রীকৃষ্ণ এখানে পুজো করেছিলেন। এবার আমরা চলে এলাম নিধিবন। এই নিধিবনে 16,108টা তুলসী গাছ আছে। শ্রীকৃষ্ণ প্রতি রাতে এখানে আসেন রাস করার জন্য। এখানে চারিদিক দর্শন করে আমরা বাইরে চলে এলাম। এই নিধিবনেই রাত্রেবেলা কেউ কখনো থাকতে পারে না। বৃন্দাবনের এই মন্দিরগুলি দর্শন করে আমরা দুপুরের মধ্যে হোটেলে চলে এলাম। একটা গাড়ি ভাড়া করেছিলাম আগ্রার জন্য। দুপুরে খেয়ে আমরা রওনা দিলাম আগ্রার উদ্দেশ্যে। আমাদের হোটেল ছিল আগ্রার তাজমহলের ইস্ট গেটের কাছে। হোটেলে পৌঁছে বিকেলে একটু চারিদিকটা ঘুরে ওই দিনটা সমাপ্ত করলাম।
পরের দিন সকালে অটো করে চলে এলাম agra ফোর্টের কাছে। টিকিট কেটে agra ফোর্টের ভেতরে ঢুকে খুবই অবাক হয়ে গেলাম এত সুন্দর কারুকার্য দেখে। এই agra ফোর্ট ঘুরতে আপনার প্রায় 3 ঘন্টা মতো সময় লাগবে। একজন গাইড নিলে আপনার ভেতরটা বুঝতে সুবিধা হবে। দুপুরে হোটেলে এসে খেয়ে আমরা রওনা দিলাম tajmahal-এর উদ্দেশ্যে। tajmahal নিয়ে নতুন করে কিছু বলার নেই। tajmahal-এর সৌন্দর্য উপভোগ করে সন্ধ্যের সময় হোটেলে চলে এলাম। পরের দিন সকালে গাড়ি করে রওনা দিলাম fatepur sikri-র উদ্দেশ্যে। গাড়ি ভাড়া করেছিলাম fatepur sikri দেখিয়ে দিল্লি স্টেশন পৌঁছে দেবে এমনভাবে। fatepur sikri দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। একজন গাইডও নিয়েছিলাম আমরা, যার ফলে পুরোটা বুঝতে সুবিধা হয়েছিল। এরপর fatepur sikri দেখে রওনা দিলাম দিল্লি স্টেশনের কাছে। রাতে আমাদের ট্রেন ছিল এসি দুরন্ত দিল্লি টু শিয়ালদা। শেষে ট্রেনে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এইভাবেই আমাদের একটা সুন্দর জার্নি শেষ হলো।